আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন সবসময় নতুন নতুন news পাওয়ার জন্য। চলুন এখন এই নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় দিল্লির উদ্বেগ, এটা নিউজের হেডলাইন করেছে। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। Bangladesh আওয়ামী লীগের কার্যক্রমের ওপর অন্তরবর্তীসরকার নিষেধাজ্ঞা আরোপ করায় উদ্বেগ প্রকাশ করেছে প্রতিবেশী দেশ ভারত। মঙ্গলবার ১৩ই মে নয়াদিল্লিতে নিয়মিত সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, যথাযথ প্রক্রিয়া ছাড়াই Bangladesh আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা একটি উদ্বেগজনক ঘটনা। জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক রাজনৈতিক স্বাধীনতা হরণ ও সংকোচন হওয়ার বিষয়ে উদ্বিগ্ন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, আমরা Bangladesh এর অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দ্রুত আয়োজনকে দৃঢ়ভাবে সমর্থন করি। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি সন্ত্রাসবিরোধী আইনে দলের নেতাকর্মীদের বিচার চলমান থাকায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করে গেজেট বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। ভিউয়ার্স, এটা ছিল এই news. এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা ট্রিবিউন। ঢাকা ট্রিবিউনের তথ্যসূত্রে আপনাদের সামনে আমরা তুলে এনেছি নিউজটিকে। ভিউয়ার্স, পার্শ্ববর্তী দেশ আমাদের ভারত Bangladesh এর বিভিন্ন বিষয়ে অতিরিক্ত মাথা ঘামিয়ে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে প্রতিনিয়তই হস্তক্ষেপ করছে, যেটা Bangladesh এর মানুষ আদৌ এটা মেনে নিতে পারে না।
প্রতিবাদ, প্রতি উত্তর সব সময় দেওয়া হয়। তারপরেও যেহেতু মতামত প্রকাশের অধিকার সবারই আছে, সেই ক্ষেত্রে ভারত Bangladesh এর রাজনৈতিক ও অভ্যন্তরীণ বিষয়ে প্রায়শই এই ধরনের মন্তব্যগুলো করছে। Bangladesh এ রাজনীতি করার উপযুক্ততা হারানোর কারণে Bangladesh আওয়ামী লীগকে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং গেজেট প্রকাশ করে Bangladesh এ রাজনীতি করার কোনো অধিকার নেই, এই মর্মে গেজেট প্রকাশ করে তাদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ করা হয়েছে দল হিসেবে Bangladesh নির্বাচন কমিশনে তাদের যে রেজিস্ট্রেশন সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এটা নেহায়েতই Bangladesh তার অভ্যন্তরীণ বিষয়ে সেই সিদ্ধান্তটা Bangladesh নিয়েছে। এক্ষেত্রে ভারতের এই মন্তব্যগুলো অগ্রহণযোগ্য। আন্তর্জাতিকভাবে Bangladesh কে হেয় প্রতিপন্ন করার জন্য প্রতিনিয়তই এই ধরনের যেমনি গুজব তেমনি বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে Bangladesh এর রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট নিয়ে ভারতীয় মিডিয়াগুলো যেমনি প্রচার করছে, তেমনি ভারত সরকারের প্রতিনিধি হয়ে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই ধরনের বক্তব্য আমরা আমাদের অবস্থান থেকে প্রত্যাখ্যান করছি। Bangladesh সরকার তার নিজস্ব এবং আভ্যন্তরীণ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে সেটা Bangladesh এর মানুষ এবং তাদের মতামত নিয়েই সরকার এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন। ভিউয়ার্স, আপনারা স্ব স্ব অবস্থানে থেকে ভারতের এই ধরনের Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপমূলক বক্তব্যের প্রতিবাদ জানাবেন। আমরাও জানাবো আমাদের নিয়মিত আয়োজনের মাধ্যম দিয়ে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam। দেখা হবে সামনের নিউজে। ভালো থাকবেন আপনারা। মহান আল্লাহ আমাদের সহায় হন।